আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো শখের বয়সে মানুষ অনেক কিছুই পালে, তো সেই শখকে কাজে লাগিয়ে দেওয়ানগঞ্জ থানা তাটিয়া বক্করহাটের জাহাঙ্গীর ভাই এখানে কবুতর পালতেছে এবং তার এখানে আছে ঘুঘু আছে, অনেক পাখি আছে, তারপর আছে হইতেছে গিয়া টিয়া পাখি আছে। তো শখকে কাজে লাগাই কিন্তু সে এই ব্যবসাটা শুরু করছিল। তারপর থেকেই তাকে আর পিছনে ঘুরে তাকাতে হয়নি। সে একজন দোস্ত ব্যবসায়ী বনে গেছেন। তার এই খামার থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করছেন তিনি এই খামার থেকে। তো এই খামার এই খামারে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, প্রায় সাত আট প্রজাতির ঘুঘু এইখানে রাখছে। তারপর আছে এখানে বাজিগার পাখি আছে। বাজিগার পাখি তো আপনারা জানেনই যে কী রকম বাচ্চা ডিম বাচ্চা করে এই বাজিগার পাখিগুলো। তো এই বাজিগার পাখিগুলো অনায়াসেই আপনারা বাড়িতে পালতে পারবেন। তো সেও পালতেছে, সে অনেক বাণিজ্যিকভাবেই পালতেছে এই বাজিগার পাখিগুলো। আরও এখানে আছে কবুতর আছে, যেমন ময়ূরপঙ্খী কবুতর আছে, এখানে নান কবুতর আছে, দেখতে অনেক সুন্দর এবং অনেক দামি দামি কবুতর এখানে রাখছে। তো এই বাজিগার পাখিগুলো দেখুন, বাজিগার পাখিগুলো কিন্তু অনেকগুলো করে বাচ্চা দেয়। প্রায় এই একটা প্যারেন্টস বাজিগার সাত থেকে আটটা পর্যন্ত এখানে বাচ্চা দেয় কিন্তু। আর এইখানে সে রাখছে পটার কবুতর, এটা হচ্ছে হোয়াইট পটার। তো হোয়াইট পটার কবুতর দেখতে অনেক বড় দেখা যায় এবং তার সব কিছুই ভালো লাগে এই হোয়াইট কবুতরের। আরও আছে তার এইখানে আছে টিয়া পাখি আছে, টিয়া পাখি রাখছে। তো সবারই উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে উদ্যোক্তা না হলে জীবনে কিছু করা যাবে না। যারা যারা উদ্যোগ নিয়ে পাখি কিংবা কবুতর পালতে চাইতেছেন তাদের অতি তাড়াতাড়ি উদ্যোক্তা হতে হবে। উদ্যোক্তা না হলে কিন্তু হবে না। তো এইখানে শখের বয়সেই কিন্তু সে এই খামারটা শুরু করছিল। তারপরেই দোস্তর ব্যবসায়ী বনে গেছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাইয়ের এই কবুতরের খামার দেখে অনেক গ্রামবাসী অনেক তাকে বাহবা দিচ্ছে এবং।